বড় কলিজা শাহপরান রহমতুল্লাহের মাজার গেছে ভাঙতো, জন দেখছে কতগুলা পাগল হারিয়ে গেছে গা।
তো বড় কলিজা শাহপরান রহমতুল্লাহের মাজার গেছে ভাঙতে, দেখছে পাগল হয়ে গেছে।
এরপরে না না আমরা আইসি যাতে কেন কেউ সেজদা না করি, আল্লাহ কেন আইসি।
এরপরে না না আমরা আইসি ধ্যান না করে আল্লাহ আইসি বাইল দিছে বাইল দিছে নতুন নতুন,
বাইল দিছে বাইল দিছে নতুন নতুন, ঠিক না ঠিক না। এরপরে যখন মনে করেন যে সুন্নিরা পাগলটি খারি গেছে গা, পাগলটি যখন খারি গেছে গা, পরে হেরা বুঝছি না কথা কন ঠিক না।
এরপরে যখন মনে করেন পাগলটি খালি গেছে গা, পাগলটি যখন খালি গেছে গা, পরে এরা বুঝছি না, কথা ঠিক না।
যখন পাগলটি খারি গেছে গোলাপ সারা মাজারে যখন আক্রমণ করতে গেছে, কয়েকটা পাগল খারিছে, কয়েকটা পাগল খারিয়ে কয় হ্যাঁ আমরা ওলি আল্লাহর দরবারের মধ্যে থাকি, বাড়ি নাই ঘর নাই কিছু নাই, যাওই কেউ আমরা কিছু খাউন টাউন দেয়, আমরা খাইয়া জীবনটা কাটাই, আমরা ফেটের মধ্যে এসে লাত্তি মারতো, ওলি আল্লাহর উসিলে যাই আমরা কিছু খাই, আর এরাই আমরা লাত্তি মারতো, আহ ফুতাইত।
করতে গেছে কয়েকটা পাগল গাড়ি, পাগল গাড়ি, হ্যাঁ আমরা ওলি আল্লাহর দরবার মধ্যে থাকি, বাড়ি নাই ঘর নাই কিছু নাই, যাও কেউ আমরা কিছু খাউন টাউন খাই, আমরা পেটের মধ্যে উসিলে যাই আমরা কিছু খাই, আর এরাই আমরা লাত্তি মারতো। আহ কোথায়
হ্যাঁ হাত তুলে গো, হাত তুলে গো, ঠিক কিনা গো? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে পাগল আছে না নাই? ওলি আল্লাহর মাজারকে রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিব, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কিন্তু গেছি না, খালি পাগল দিয়ে না গেছে, পাগল দিয়ে গেছে।
আমরা কিন্তু গেছি না, খালি পাগল না গেছে,
এরা গলার যে সিউলডি আছে, সিউলডি খুইলা বাইরে এলে আমার পিঠের চামড়া উঠবো।
এরা গলার সিউল আছে, খুইলা বাইরে এলে আমার পিঠের চামড়া উঠবো।
পরে যখন আমরা প্রতিবাদ করছি তখন গিয়া সরকারের পক্ষ থেকে ক না মাজার ভাঙ্গা যাবে না।
পরে যখন আমরা প্রতিবাদ করছি তখন গিয়া সরকারের পক্ষ থেকে না মাজার ভাঙ্গা যাবে না, সর্বনাশ, আপনার মাজার ভাঙবেন কেন?
সর্বনাশ, আপনার মাজার ভাঙবেন কেন? মাথা ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ খান, গলা কাটবেন কেন?
মাথা ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ গলা কাটবেন কেন?
মাজারে যদি কোনো ধরনের ইয়া হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, এগুলো দূর করেন, আপনার মাজার ভাঙতে যান কেন?
মাজারে যদি কোনো ধরনের সমস্যা হয়, শরীয়ত বিরুদ্ধে কাজ হয়, এগুলো দূর করেন, আপনার মাজার ভাঙতে যান কেন?
ছি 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 ছি।
ছি ছি,
এটা কি এমনে কইছে?
এটা কি এমনি কইছে?
একমাত্র অলির পাগলগুলো যখন রাজপথে নামে গেছে গা, যখন দেখছে উপায় থাকতো না, তখন লেজ ঘুরায় ফেলে গেছে।
যখন
সহ সভাপতি আলহাজ হাবিবুর রহমান মানিক সাহেব, তাজুল ইসলাম চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ দুলাল খাঁ সহ আজকের প্রোগ্রামের মধ্যমণি সভারত্ন বিশিষ্ট আলেমী দ্বীন আল্লামা আব্দুল মান্নান সাহেব
সভাপতি আলহাজ রহমান মানিক সাহেব, তাজুল ইসলাম চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ দুলাল খাঁ সহ আজকের প্রোগ্রামের মধ্যমণি সভারত্ন বিশিষ্ট আলেম আল্লামা সাহেব
এবং আমার পূর্বে দুইজন প্রথিতযশা উলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে সদ্য আমাদের কাছ থেকে যিনি আলোচনা করে বিদায় নিয়েছেন
এবং আমার পূর্বে দুইজন প্রথিতযশা উলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে সদ্য আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন
বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, আমার অত্যন্ত স্নেহাস্পদ সহযোদ্ধা আল্লামা বাহাউদ্দিন কাদরি সাহেব মাদাজিল্লাহ আলী, যিনি সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন।
বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, আমার অত্যন্ত স্নেহাস্পদ সহযোদ্ধা আল্লামা বাহাউদ্দিন কাদরি সাহেব মাদাজিল্লাহ আলী, যিনি সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন।
প্রধান আকর্ষণ, প্রধান বক্তা পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত নিমবাড়ি মান্নানিয়া দরগাহ শরীফের সাজ্জাদা নশীন আমার বন্ধুবর আল্লামা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, বিশেষ করে আলোচনা রেখেছেন মাওলানা কাজী অলিউর রহমান খান সাহেব, স্নেহাস্পদ মাওলানা জহিরুল ইসলাম জাহিরি সাহেব, মাওলানা কারি খাদিমুল ইসলাম আল হুসাইনি সাহেব, মাওলানা আলী আসগর সুন্নি আল কাদরি সাহেব সহ আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সুন্নিয়ত রতন্দ্র প্রহরী আলহাজ কাজী সাইয়দুল হক চেয়ারম্যান সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম।
প্রধান আকর্ষণ, প্রধান বক্তা পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত নিমবাড়ি মান্নানিয়া দরগাহ শরীফের সাজ্জাদা নশীন আমার বন্ধু আল্লামা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব উলামায়ে কেরাম, বিশেষ করে আলোচনা রেখেছেন রহমান খান সাহেব, মাওলানা জহিরুল ইসলাম জাহিরি সাহেব, মাওলানা খাদিমুল ইসলাম আল হুসাইনি সাহেব, মাওলানা আলী আসগর সুন্নি আল কাদেরী সাহেব সহ আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সুন্নিয়ত আলহাজ কাজী সাইদুল হক চেয়ারম্যান সাহেব সহ মুবাল্লিগিন উলামায়ে কেরাম।
মাহফিল পরিচালনা করেছেন হাফেজ কারি আবদুল্লাহ আল মামুন সাহেব।
মাহফিল পরিচালনা করেছেন হাফেজ কারি আব্দুল্লাহ আল মামুন সাহেব।
রাত্র প্রায় পৌনে বারোটার সময়, যেই টাইমে আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা, এই টাইমে এখন এই মাত্র মাইক ধরেছি।
রাত্র প্রায় পৌনে বারোটার সময় যে টাইমে আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা, এই টাইমে এখন এই মাত্র মাইকে ধরেছি।
আপনারা প্যান্ডেলের ভিতরে বাহিরে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, রাস্তাটা ব্লক করবেন না, রাস্তাটা ফাঁকা রাখবেন যেন গাড়ি যেতে পারে।
আপনারা প্যান্ডেলের ভিতরে বাহিরে অনেক মানুষ দাঁড়িয়ে রাস্তা ফাঁকা রাখবেন যেন গাড়ি যেতে পারে।
হাজার হাজার মানুষ আপনারা যারা এসেছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
হাজার হাজার মানুষ আপনারা যারা এসেছেন, শুকরিয়া করে আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
এই জন্যে শুকরিয়া তানা আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া তাআলা আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
ওলামায়ে কেরাম অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন।
উলামায়ে কেরাম অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন।
আল্লাহ পাক যেন
আল্লাহ পাক যেন
যারা আলোচনা করেছেন তাদের প্রত্যেকের আলোচনা অনুযায়ী আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে বলুন আমিন।
যারা আলোচনা করেছেন তাদের প্রত্যেকের আলোচনা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমি আপনাদেরকে নিয়ে যতটুকু পর্যন্ত আলোচনা করব সে আলোচনাটুকু যেন সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করা তৌফিক দান করে, পাশাপাশি আমাদের সবাইকে যেন তৌফিক দান করে বলি আমিন।
আমি আপনাদেরকে নিয়ে যতটুকু পর্যন্ত আলোচনা করব সে আলোচনাটুকু যেন সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করে, পাশাপাশি আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, আমিন।
ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল গতানুগতিক কোনো নতুন মাহফিল নয়, বত্রিশতম মাহফিল।
ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল গতানুগতিক নতুন মাহফিল নয়, বত্রিশতম মাহফিল।
কততম?
কততম?
এই বত্রিশতম মাহফিল।
এই বত্রিশতম মাহফিল।
এই বত্রিশতম মাহফিলে এই কত বত্রিশ জন মানুষ এই আলাকপুর থেকে চলে গেছে, এরকম লোক আছেন না নাই?
এই বত্রিশতম মাহফিলে এই কত বত্রিশ জন মানুষ এই আলাকপুর থেকে চলে গেছে, এরকম লোক আছেন না।
আগামী এই বত্রিশতম মাহফিলটা যখন চৌষট্টিতম হবে, তখন হয়তো বা এখানে আমরা যারা আছি অধিকাংশ মানুষ আমরা কবরের যাত্রী হয়ে যাব।
আগামী এই বত্রিশতম মাহফিলটা যখন চৌষট্টিতম হবে, তখন হয়তো এখানে আমরা যারা আছি অধিকাংশ মানুষ আমরা কবরের যাত্রী হয়ে
কথা কি সত্য বাবা?
বাবা,
তাহলে আমরা যদি ওই কবরবাসীর জন্য দোয়া করি, আমি বিশ্বাস করি আমরা চলে যাওয়ার পরও মানুষ আমাদের জন্য দোয়া করবে, ঠিক কিনা?
আমরা যদি ওই কবরবাসীর জন্য দোয়া করি, বিশ্বাস করি আমরা চলে যাওয়ার পরও মানুষ আমাদের জন্য দোয়া করবে, ঠিক কিনা?
তো আজকের এই মাহফিল আপনাদের আশেকদের উপস্থিতি প্রমাণ করে যে আমরা আমাদের নবীজিকে কত ভালোবাসি।
আজকের এই মাহফিল আপনাদের আশিকদের উপস্থিতি প্রমাণ করে যে আমরা আমাদের নবীজিকে কত ভালোবাসি।
তায়েফের জমিনে রসুলুল্লাহকে পাথর মেরেছে।
তায়েফের জমিনে রাসূলুল্লাহকে পাথর মেরেছে।
আমার তো মনে হয় ওই সময় যদি আলাকপুরের মানুষগুলো থাকতো, ওই পাথরের বরাবর আমাদের বুকটা পেতে দিতাম,
আমার তো মনে হয় ওই সময় যদি আলাকপুরের মানুষগুলো থাকতো, ওই পাথরের বরাবর আমাদের বুকটা পেতে দিত,
ওই তীরের বরাবর আমাদের বুকটা পেতে দিতাম, মোস্তফার বদন মোবারকে একটা তীরের আঘাত লাগতে দিতাম না।
ওই তীরের বরাবর আমাদের বুকটা পেতে দিতাম, মোস্তফার একটা তীরের আঘাত লাগতো।
এই জন্যই হয়তো রাসূল বলেছেন, সাহাবীরা যখন রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সাথে ইফতার করি, আমরা তো আপনার সাথে জিহাদ করি, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে কি এই পৃথিবীতে শানদার মানুষ আছে?
এই জন্য হয়তো রাসূল বলেছেন, সাহাবীরা যখন রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সাথে ইফতার করি, আমরা তো আপনার সাথে জিহাদ করি, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে কি এই পৃথিবীতে শানদার মানুষ আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ আছে।
তোমরা সাহাবী হিসাবে নিশ্চয়ই মর্যাদাবান, কিন্তু আমার এমন কিছু প্রেমিক আছে যারা আমাকে না দেখে পাগল হয়ে যাবে।
তোমরা সাহাবী হিসাবে নিশ্চয়ই মর্যাদাবান, কিন্তু আমার এমন কিছু প্রেমিক আছে যারা আমাকে না দেখে পাগল হয়ে যায়।
তোমরা তো আমাকে দেখে পাগল, আমার কিছু প্রেমিক আছে আমাকে না দেখে তারা পাগল হয়ে যাবে।
তোমরা তো আমাকে দেখে পাগল, আমার কিছু প্রেমিক আছে আমাকে না দেখে তারা পাগল হয়ে যাবে।
হাসরের ময়দানে তাদের মিজানের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে।
হাসরের ময়দানে তাদের মিজানের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে।
এক সাহাবী নবীরে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
এক সাহাবী নবীরে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
আল্লাহর হাবিব বলছেন, কিয়ামত কবে হবে, কিয়ামত কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো?
আল্লাহর হাবিব বলছেন, কিয়ামত কবে হবে? কিয়ামত কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো?
ওই সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি নামাজের বাহাদুরি করতে পারি না, আমার মাঝে রাজা নামাজের বাহাদুরি নাই, আমার মাঝে রোজার বাহাদুরি নাই, আমার মাঝে হজের বাহাদুরি নাই, আমার মাঝে জাকাতের বাহাদুরি নাই, কিন্তু একটা বাহাদুরি আছে, আমি আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
ওই সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি নামাজের বাহাদুরি করতে পারি না, আমার মাঝে নামাজের বাহাদুরি নাই, আমার মাঝে রোজার বাহাদুরি নাই, আমার মাঝে হজের বাহাদুরি নাই, আমার মাঝে যাকাতের বাহাদুরি নাই, একটা বাহাদুরি আছে, আমি আপনি নবীকে জানের চাইতে বেশি।
রসুল বলছেন, আনতা আমান আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার হাসর হবে, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে।
রাসূল বলছেন, আমান আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার হাসর হবে, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে।
ধরুন না নামাজ পড়েছেন, কবুল হয়েছে কিনা আমরা কি জানি?
ধরুন না নামাজ পড়েছেন, কবুল হয়েছে কিনা আমরা কি জানি?
রোজা যে রাখছেন সারা জীবন কবুল হয়েছে কিনা জানেন?
রোজা যে রাখছেন সারা জীবন কবুল হয়েছে কিনা জানেন?
হজ যে করেছেন কবুল হয়েছে কিনা জানেন?
হজ যে করেছেন কবুল হয়েছে কিনা জানেন?
এই মাহফিল যে বত্রিশতম মাহফিল করছেন কবুল হয়েছে কিনা আপনারা কি জানেন?
এই মাহফিল বত্রিশতম মাহফিল করছেন, কবুল হয়েছে কিনা আপনারা কি জানেন?
তাহলে আমরা কেউ কিন্তু জানি না কবুল হয়েছে কিনা।
তাহলে আমরা কেউ কিন্তু জানি না কবুল হয়েছে কিনা।
জানে কে?
জানে কে?
ধরুন না, ধরুন না যে হাসরের মাঠে ওঠার পরে আল্লাহ বলল যে, এই তাহেরী, তোর নামাজ কবুল হয় নাই, এই তোর রোজা কবুল হয় নাই, তোর যাকাত কবুল হয় নাই, তোর হজ কবুল হয় নাই, তোর জিকির কবুল হয় নাই।
ধরুন না, ধরুন না যে হাসরের মাঠে ওঠার পরে আল্লাহ বললো যে এই তাই নামাজ কবুল হয় না, এই রোজা কবুল হয় না, যাকাত কবুল হয় না, হজ কবুল হয় না, জিকির কবুল হয় না।
আমরা বলবো, আল্লাহ তাইলে তো আমাদের আমল শূন্য।
আমরা বলবো তাইলে তো আমাদের আমল শূন্য।
হ্যাঁ, তোদের আমল শূন্য, এখন তো আল্লাহ জাহান্নাম ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ, তোদের আমল শূন্য, এখন তো আল্লাহ জাহান্নাম ছাড়া কোনো গতি নেই।
তাই তো তখন আমরা বলবো, আল্লাহ নামাজ কতটুকু পড়েছি জানি না, যেহেতু আমাদের গ্যারান্টি কার্ড হাতে নাই, ওয়ারেন্টি কার্ড হাতে নাই, তবে আবাদতের ওয়ারেন্টি কার্ড নাই, আবাদত কবুলের ওয়ারেন্টি কার্ড নাই, কিন্তু একটা গ্যারান্টি কার্ড দুনিয়া থেকে নিয়ে আইছি, এটা হলো তোমার বন্ধুরে জানের চাইতে বেশি ভালোবাসি।
তাই তো তখন আমরা বলবো, আল্লাহ নামাজ কতটুকু পড়েছি জানি না, যেহেতু আমাদের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড হাতে, তবে আবাদতের ওয়ারেন্টি কার্ড নাই, আবাদত ওয়ারেন্টি কার্ড নাই, একটা গ্যারান্টি কার্ড দুনিয়ার থেকে নিয়ে আইছি, এটা হলো তোমার বন্ধুরে জানের চাইতে বেশি। সুবহানাল্লাহ।
এদের ব্যাপারে বলা হয়েছে, এদের ব্যাপারে বলা হয়েছে, যাদের অন্তরে ঈমান থাকবে, হুব্বে রাসূল থাকবে, তাদের প্রতি দয়া করবেন কে?
এদের ব্যাপারে বলা হয়েছে, এদের ব্যাপারে বলা হয়েছে যাদের অন্তরে ঈমান থাকবে, হক রাসূল থাকবে, তাদের প্রতি দয়া করবেন কে?
নামাজ পড়ো নাই, সেটা আল্লাহর হক,
নামাজ পড়ো না, এটা আল্লাহর হক,
সেটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু রাসূলুল্লাহকে কষ্ট দিলে আল্লাহ বলেন, বন্ধু আপনি যতক্ষণ মাফ করবেন না ততক্ষণ আমি আল্লাহ মাফ করব না।
এটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, রাসূলুল্লাহকে কষ্ট দিলে আল্লাহ বলে, বন্ধু আপনি যতক্ষণ মাফ করবেন না ততক্ষণ আমি আল্লাহ মাফ করব না।
রাসূল বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় কবিরা গুনাহ কইরা ফেলাইব, তাদের হৃদয়ে যদি আমি নবীর মহব্বত থাকে, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, হাসরের মাঠে আমি রসুল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
রাসূল বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় কবিরা গুনাহ করে ফেলাইবে, তাদের হৃদয়ে যদি আমি নবীর মহব্বত থাকে, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, হাসরের মাঠে আমি রাসূল তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
এই জন্য সুন্নিরা নবী বান্ধব মানুষ, সুন্নিরা নবী বান্ধব মানুষ, সুন্নিরা ওলি বান্ধব মানুষ।
এই জন্য সুন্নিরা নবী বান্ধব মানুষ, সুন্নিরা নবী বান্ধব মানুষ, সুন্নিরা ওলি বান্ধব মানুষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
এই দেশে বারবার প্রমাণ হয়েছে সবচাইতে শান্তিপ্রিয় মুসলমান সুন্নি জামাত।
এই দেশে বারবার প্রমাণ হয়েছে সবচাইতে শান্তিপ্রিয় মুসলমান সুন্নি জামাত।
দেখেন না, আইসাই একদল মাজার ভাঙ্গা শুরু করছে।
দেখেন না, আইসাই একদল মাজার ভাঙ্গা শুরু করছে।
দেখেন না, আইসাই জশ্নে জুলুসের মধ্যে আক্রমণ শুরু করছে।
দেখেন না, আইসাই জশ্নে জুলুসের মধ্যে আক্রমণ শুরু করছে।
দেখেন না, এক শ্রেণীর লোক আইসাই মসজিদের ইমামকে ঘাট ধরে বাইর করে দখলদারিত্বের তাণ্ডব লীলা চালাইছে।
দেখেন না, এক শ্রেণীর লোক আইসাই মসজিদ ঘাট ধরে দখলদারিত্বের তাণ্ডব লীলা চালাচ্ছে।
এর প্রতিবাদে মাধবপুর দুই তারিখে মাধবপুর স্টেডিয়ামে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে সকল পীর মাশায়েখদের উপস্থিতিতে কনফারেন্স অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে।
এর প্রতিবাদে মাধবপুর দুই তারিখে মাধবপুর স্টেডিয়ামে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে সকল পীর মাশায়েখদের উপস্থিতিতে কনফারেন্স অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে।
ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন তো?
ইনশাআল্লাহ আপনারা সবাই যাবেন তো?
যাবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
কারণ এই দেশে যারা মাজারের উপর আক্রমণ করবে, আমরা এত ভীতু না, আমরা এত দুর্বল না, আমরা খানকায় বসে থাকি বলে মনে করো না যে আমরা প্রতিরোধ করতে জানি না।
কারণ এই দেশে যারা মাজার আক্রমণ করবে, আমরা এত ভীতু না, আমরা এত দুর্বল না, আমরা খানকায় বসে থাকি মনে করো না যে আমরা প্রতিরোধ করতে জানি না।
আমরা খানকায় বসে থেকে আধ্যাত্মিক শক্তি অর্জন করি।
আমরা খানকায় বসে থেকে আধ্যাত্মিক শক্তি অর্জন করি।
এই জন্য তোমরা যারা রাজপথে বড় বড় আলাপ করো, মনে রেখো ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ পাকের পক্ষ থেকে খোদাই গজব নেমে আসবে।
এই জন্য তোমরা যারা রাজপথে বড় বড় আলাপ করো, মনে রেখো, ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ পাকের পক্ষ থেকে
হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
হাত তুলে বলুন ঠিক কিনা?
সকল ফুলাফানের জোর দালাইছে এই গলাটার ভিতরে। আল্লাহ গলার মধ্যে আরো বরকত দোকামিন কোন, আরো জোরে কোন না আমিন। বাবারা আমার, আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়?
আমার কথা বেশি হয়েছে, আমি যে লম্বা করবো বিষয়টা এরকম।
রাত্র বেশি হয়েছে, আমিও তো লম্বা করবো বেশি এরকম না, তবে এটা ওলি আল্লাহর দেশ, কথা বলেন ঠিক কিনা?
এটা ওলি আল্লাহর কথা না।
এই ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য কেউ যদি আসে, আমরা কি ঘরে বসে থাকবো?
এই ওলি আল্লাহর মাজার ভাঙার কেউ যদি আসে, আমরা কি ঘরে বসে থাকবো?
এই ঘরে বসে থাকবো?
ঘরে বসে থাকবো?
সুন্নিরা সুন্নিরা শান্তিপ্রিয় মুসলমান।
সুন্নিরা সুন্নিরা শান্তিপ্রিয় মুসলমান।
সুন্নিরা জানে খানকায় বসে থেকে তসবি টিপার নামও ইসলাম, আবার মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে জিহাদ করার নামও ইসলাম।
সুন্নিরা জানে খানকায় বসে থেকে তসবিহ টিপার নাম ইসলাম, আবার মাঝে মাঝে তলোয়ার ময়দানে জিহাদ করার নাম ইসলাম।
কথা বলেন?
কথা বলেন।
এই জন্য আমরা সবাই অলি বান্ধব মানুষ।
এই জন্য আমরা সবাই খুবই বান্ধব মানুষ।
এই সিলেটের জমিনে বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই যদি না আসতেন, আমরা কি ইসলাম পেতাম?
এই সিলেটের জমিনে বাবা শাহজালাল ইয়ামুন রহমতুল্লাহ আলাইহি যদি না আসতেন, আমরা কি ইসলাম পেতাম?
এই জন্য ওনাকে বলা হয় সুলতানুল আউলিয়া।
এই জন্য ওনাকে বলা হয় সুলতানুল আউলিয়া।
সুলতানুল আউলিয়া, এই বাংলাদেশের অলিদের সুলতান হযরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই।
সুলতানুল আউলিয়া, বাংলাদেশের ওলিদের সুলতান শাহজালাল ইয়া রহমতুল্লাহ আলাইহি।
বাজার আপনাকে আমার প্রতি রাগ করছেন, গোসা করছেন?
আপনাকে আমার করছেন করছেন সময় একটু দিবেন আমার।
সময় কি একটু দিবেন আমারে? তাহির হুজুর ওয়াজ হইল গভীর রাইতে, কারণ আমি আজ থেকে প্রায় উনিশ বছর একুশ বছর আগে কইছি নিশিরাইতে কার বাঁশি বাজে, নতুন করে আর বাজাইবার দরকার আছে বাজান।
তাহির হুজুর ওয়াজ হইল কারণ আমি আজ থেকে প্রায় উনিশ বছর একুশ বছর আগে গেছি নিশিরাইতে কার বেশি বাজে বাজার।
হেরা কানের মধ্যে করে ইচ্ছা মতো ঢুকছে।
এরা কানের মধ্যে করে ইচ্ছা মতো ঢুকছে।
হেরা কারা?
হেরা কারা?
যারা আমরার উপরে কথা বলার চেষ্টা করে।
তারা আপনার উপরে কথা বলার চেষ্টা করে।
মাধবপুরের বেড়ায় দেখাই দিছে, এই দিন রাস্তাঘাট ব্লক করে দিছে, blockade route, blockade route, Dhaka to Sylhet, কথা কন ঠিক না বেটে?
মাধবপুরের বেটায় দেখা দিচ্ছে দিন রাস্তাঘাট ব্লক করে দিচ্ছে, blockade blockade ঠিক
আলে ঢুকা দিছে, গাড়ি ভাঙ্গে গাড়ি,
গাড়ি ভাঙে গাড়ি
এমনি এটা দিয়া এটা দিয়া গাড়ি ভাঙ্গে ফুট করে দূর মারে, বেড়াইলে সামনে না এ করবে।
এটা দিয়া এটা দিয়ে গাড়ি ফুট করে তুলে মারে, বেড়াইলে সামনে না করবে।
কথা কনা গেলে কথা কথা কনা গেলে
কথা গেলে
হ্যাঁ, এই হালুয়া পারেন রে, এ পাগলা গরম, ইত্যা পাগলা গরম আছে হালুয়া পারের বেড়ায়।
হালুয়া পারেন রে,
একটা মাহফিল আছে না হালুয়া পাড়া, কয় তারিখ?
মাহফিল আছে হালুয়া কয় তারিখ?
নব আমার লাগতো না, ব বাড়া ব, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, হাত বান্ধিবা ভাও বান্ধিবা মন বানবা কেমনে?
আমার লাগতো না, ব বাড়া ব
হালুয়া পাড়া একটা মাহফিল আছে আমার, এটা হইলো দশই নভেম্বর, ইনশাল্লাহ আসবো।
আমার একটা মাহফিল আছে, এটা হলো দশই নভেম্বর, ইনশাআল্লাহ আসবো।
এখানে মুফতি গোলাম রব্বানী কাশিমি সাহেব থাকবেন, আমি গুনাহগারে থাকবো, পীর সাহেব হুজুর থাকবে।
এখানে সাহেব থাকবেন,
আপনাদের সকলকে ইনশাল্লাহ দাওয়াত করছি, সবাই থাকবেন।
আপনাদের সকলকে ইনশাআল্লাহ দাওয়াত করছি, সবাই আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেডিয়ামে থাকবেন ইনশাআল্লাহ।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে মাধবপুর স্টেডিয়ামে থাকবেন ইনশাল্লাহ দশটার সময়। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
করে আমিন।
আর এটা ও কাশিমনগর ওয়াসিম সাহেবের যে মাহফিলটা, ওই যে মনতলা না কাশিমনগর, এটার মধ্যে আসবো কয় তারিখ?
কাশিমনগর ওয়াসিম সাহেবের মাহফিল, কাশিমনগর, এটার মধ্যে আসবো কয় তারিখ?
এটা পনেরোই নভেম্বর বারোটার দিকে মাইক ধরবো, সবাই ইনশাল্লাহ যাইবেন।
এটা পনেরোই নভেম্বর বারোটার দিকে সবাই যাইবেন।
আর কত কইতাম, এত কথা দরকার নাই, এটা ফুলাফান এমনি যাইব, কথা কন ঠিক না বেটে?
আর কত
এটা আরো ছোট ছোট আসেন কিন্তু ফুলাফান্ডি, ল্যাংটা ফুলাফান্ডি।
আর ছোট ছোট আছে
ইডি যেন আমার ওয়াজ আইতো, কথা আইরে ওয়াজ ছোট ছোট ফুলাফান না।
আমার ওয়াজ আইতো কথা ছোট ছোট ফুলা মানে না, মনে মনে বারোটা
আমি মনে মনে কই ইডি যদি বারোটা বছর সুযোগ পারে, পরে ইডি তাগড়া যুবক ইনশাল্লাহ ডাক দিলে মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাই আমার আওয়াজ করে বলেন, ওলি আল্লাহর পক্ষে আসি না নাই?
আমার আল্লাহর পক্ষে আছে না, আমার নবীর পক্ষে আছে না, আল্লাহর হককে কায়েম করতে, হককে কায়েম করতে আমরা চাই না।
আমার নবীর পক্ষে আসি না নাই? আল্লাহর আল্লাহ পাকের হককে কায়েম করতে, হককে কায়েম করতে আমরা জীবন দিতে চাই কি চাই না? আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক।
আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন।
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সবাই শরীফ।
গভীর মনোযোগ, রাত্র প্রায় বারোটা বেজে গেছে।
বারোটা বেজে গেছে।
এই মুহূর্তে আমি কি ভাষায় ওয়াজ করব আমি জানি না, তবে যেহেতু চলমান পরিপ্রেক্ষিতে ওলি আল্লাহর মাজার নিয়ে ষড়যন্ত্র চলছে,
এই মুহূর্তে আমি কি ভাষায় ওয়াজ করবো আমি জানি না, তবে যেহেতু চলমান পরিপ্রেক্ষিতে ওলি আল্লাহর মাজার নিয়ে ষড়যন্ত্র চলছে,
এই আল্লাহর ওলিদের শান নিয়ে কিছু কথা বলে লাস্টে কবর নিয়ে কিছু কথা বলে বিদায় হয়ে যাব।
এই আল্লাহর ওলিদের শান নিয়ে কিছু কথা বলে লাস্টে কবর নিয়ে কিছু কথা বলে বিদায় হয়ে যাব।
দরকার আছে না নাই? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
চালাও সে পথে যে পথে তোমার গিয়েছেন চলি, এই প্রিয়জন মানে আল্লাহর ওলিগণ।
এই প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না?
কার মারাকে আল্লাহু আকবার।